আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানেই আছেন এবং যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো পেজ দুটো আছে, আর একটা পেজের নাম হলো buy and sell property Comilla. তো অনেকে হয়তো, যেহেতু ইংলিশ লেখা, আমি সবসময় আগে বলে আসছি জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এড়িয়ে যেতে পারেন, যার কারণে আসলে নামটা উল্লেখ করে দিলাম। ওই চ্যানেলটাও আমারই, কারণ ওটা ফেসবুক থেকেই বলা হয়েছে নামটা ইংলিশে দেওয়ার জন্য, যার কারণে ইংলিশে দেওয়া হলো। পরবর্তীতে আবার চেঞ্জ হয়ে যাবে। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে অনুরোধ জানাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে, লাইক, শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। তো আজকে যেখানটায় আছি, প্রথমে আমি লোকেশনটা বলবো। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নেওয়ারা পকেট গেট, পকেট গেটের পাশেই, রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে মাত্র 150 ফিট ভিতরে, যে আমাদের যে ডুলিপাড়া থেকে নেওয়ারা যে রাস্তা আছে, মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে মাত্র 100 ফিট ভিতরে। তো 100 ফিট ভিতরে এসে আবার এই যেমন 15 ফিটের রাস্তা আছে, এই 15 ফিটের রাস্তা দিয়ে এখানে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার পাশে দিয়ে 10 ফিটের রাস্তা যাবে দক্ষিণ দিকে। এখন আমি আছি পশ্চিম দিকে। এই পশ্চিম দিক থেকে এভাবেই 10 ফিটের রাস্তা যাবে দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে যে ওখানে 12 শতকের একটা প্লট আছে, তার সাথেই থাকুন, আমি 12 শতকের প্লটটা দেখিয়ে দেব, বাকি বিস্তারিতও বলবো, সাথেই থাকুন।
তো দর্শক, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পাশে দিয়ে আমি এখন বিল্ডিংয়ের পিছনে আসলাম, যেহেতু এটার পাশে দিয়ে 10 ফিটের রাস্তা ঢুকবে। আর এটার মধ্যে এই যে বর্তমানে কিন্তু কপি ক্ষেত করা আছে, লাগানো আছে, কিন্তু সম্পূর্ণ ভরাট জায়গা। এই জায়গাটায় মূলত সেল হবে। মোট 12 শতক। এই আসলে ভাই, ভাঙ্গা বিক্রি করবো নাই?
না, না, না।
তো দর্শক, দেখতে পাচ্ছেন জায়গা সুন্দর আছে, জায়গার সাইজ ভালো আছে, তবে ভেঙে বিক্রি করবে না। যদি কারো বাজেট থাকে, সুন্দর এলাকা, এরিয়া ভালো, এটা তো বুঝতেই পারতেছেন। আর এখানে যেহেতু পকেট গেট, আমি দেখিয়ে দিচ্ছি পকেট গেট, এই যে পকেট গেটের পাশেই কিন্তু, তো এখানে বাড়ার কোনো সমস্যা নাই। যে পাশেও যে বিল্ডিং আছে দেখাচ্ছি, তো এখানে ছয়তলা, সাততলা, আটতলা নতুন করে অনুমতি দেয়, অনুমতিরও কোনো সমস্যা নাই, যেহেতু রাস্তাঘাট সব কিছুই ক্লিয়ার আছে এবং মেইন রোড থেকে মাত্র 150 ফিট ভিতরে। মৌজা হলো ডুলিপাড়া, আর ঠিকানা হলো পকেট গেট, একবার পকেট গেট আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পকেট গেট, এখান থেকে হলো 150 ফিট, 150 ফিট হলো পকেট গেট। সব কিছু মিলিয়ে একবারে সুন্দর জায়গা, একবারে মূল্যবান জায়গা। আর এই জায়গার ভিতরে মনে করেন গাড়ি নিয়ে আসাটাও সম্পূর্ণ একবারে ইজি ব্যাপার, একবারে সরাসরি গাড়ি নিয়ে চলে আসতে পারবেন আর কি। তো এই আসলে রাস্তার পাশে যে প্লটগুলি হয়, যেমন রাস্তা থেকে 100 ফিট, 150 ফিট, এই জায়গাগুলির কিন্তু দাম বেশি, তো আমাদের কিছু করার নেই। আর যেহেতু মালিক প্রাইস যেটা, এটা আমরা জানিয়ে দিই। আর এখানে কথা বলার সুযোগ থাকবে, পুরোটা যদি নেন তাহলে কথা বলার সুযোগ থাকবে। গন্ডা হিসেবে চাচ্ছে গন্ডা 80 লক্ষ, বসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।